এগুলো কি করে গো দুরু? আমরা যাই গো।
সাপের শত্রু।
সাপের শুধু কিন্তু কামড়ে দেয় তো মনে হচ্ছে।
কামড়াবে না, সাপকে কামড়ায়?
না না, আমি কি বলছি, সাপরা তো মানুষরা কিছু করলে কামড়ায়, এ কি না করলে কামড়ায় নাকি কিছু করলেই কামড়ায়?
কিছু করা, কিছু সব জায়গায়।
Good morning, welcome back to my channel Kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দেখো, সকাল সকাল দাদাভাই বাজার নিয়ে চলে এসেছে। এখানে এনেছে বেতো শাক আর মটরশুঁটি এনেছে। এই দেখো, মটরশুঁটি এনেছে, এখানে এনেছে শিম, পেঁয়াজ কলি, বেগুন, কুমড়ো, আর এনেছে লাল শাক, আলু, পেঁয়াজ। এখন কি বানাই, লাল শাক বানাই কি বেতো শাক বানাই চিন্তা করি। বেতো শাক তো ঠিকঠাক আছে, লাল শাকটা করে দিতে হবে, কেন লাল শাকটা দাদাভাইকে ঠকিয়ে দিয়েছে। আর ওইদিকে দাদাভাই মাছ ধুচ্ছে।
এদিকে আছে তেলাপিয়া 2 পিস, আর 6 পিস হচ্ছে রুই মাছ। আজকে ডি স্যার বলেছে রুই মাছ খাবে, রুই মাছ, এই জন্য 6 পিস রুই মাছ আনা।
আর সকাল সকাল তো তোমাদের একটা জিনিস দেখালাম, সেটা স্পষ্ট দেখতে পাবে কি বুঝতে পারছি না। অনেকগুলো বেজি একসাথে এসেছে এখানে
পিকনিক করতে।
সেইটাই আবার ছেলে ছবি তুলেছিল, ভিডিও করেছিল।
পিকনিক করতে হলিডে মা, হলিডে করতে ছিল কালকে মা।
হলিডে করতে এসেছে। চলো আবার পরে দেখা হচ্ছে। টিফিনের আলুটা কাটছি, কেন রুটি অনেক রয়েছে, ওই রুটি চালিয়ে দেবো আর আলু একটু ভেজে নেবো, ব্যাস হয়ে যাবে।
আমি ভাবছি 10টা 20 বাজে, সকালের ব্রেকফাস্ট এসে গেছে। আজকে ব্রেকফাস্ট আছে, চা আছে, আলু ভাজা আছে, আর এখানে দেখো রুটি করেছে। কালকে যে দিদিভাই রুটি করেছে সেটাই আবার ছেলে আজকে একটু তেল ফেল দিয়ে বানিয়েছে। এটা হচ্ছে আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট। সো গাইজ, বেলা তো অনেক হয়ে গেল, তো আমরা ব্রেকফাস্ট করছি। আর ছেলে আজকে সকালে পড়তে গেছিলো, ও স্যার আজকে আসেনি, কোনো এক কারণে ছুটি নিয়েছে, সেই জন্য আজকে পড়া হয়নি, চলে এসেছে। তো এখন যাবো তোমার ডি স্যারকে যে খাবার দিতে যাবো, খাবার দিয়ে আসার পথে একটু র্যাপিডো অফিসে যাবো, কাজ আছে। সো তোমরা সঙ্গে থাকো, দেখো আমি কী করছি না করছি, দিদিভাই কী করছে না করছি, সবই তোমাদের সাথে শেয়ার করবো।
লাঞ্চের রান্না রেডি হয়ে গেছে। এখানে লাল শাক করেছি পোস্ত দিয়ে, মেথি শাকটা রেখে দিয়ে, মেথি না, এটা হচ্ছে বেতো শাক, বেতো শাকটা রেখে দিয়েছি। আর এইখানে হচ্ছে আমাদের কালকে এনেছিল সেই তেলাপিয়া মাছ, এই কাতলা মাছ। কাতলা মাছটা আজকে ভেজে নিয়েছি, দাদাভাই বললো ভেজে রাখো আমাদের তিনজনার। আর সাথে রয়েছে আলু ভাজা। আর ডি স্যার আজকে নেবে হচ্ছে দুটো হচ্ছে তেলাপিয়া আর 6 পিস হচ্ছে কাতলা, কাতলা নেবে। আর এখানে হচ্ছে পাঁচ মিশালি একটা তরকারি করেছি আর 2 পিস ঝোল করেছি, ওনারই সব এইটাই। আর রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এইবার এখানে সব বেড়ে নেবো, আর এইদিকে বাসনপত্রগুলো সব মেজে নেব। দাদাভাইকে আগে ছেড়ে দিই, ছেড়ে দিয়ে তারপরে আস্তে আস্তে এই কাজগুলো করে নিই, তারপরে আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। এখন বাজে 12:10। এখন এই রোদের মধ্যে বসে আছি, একটু সর্ষের তেল দিয়ে একটু গরম করবো, তারপরে যাব স্নান করতে। সব কাজ বাজ হয়ে গেছে। আর দাদাভাই গেল একটু র্যাপিডোর অফিসে। আর এই দেখো পুরো বারান্দাটা ফাঁকা, আর বারান্দার ওপরে সব আমাদের জিনিসপত্র আছে। তো এখন রোদে কিছুক্ষণ বসি, সব তেল দিয়েছি গায়ে, ভালো রোদটা এসেছে, রোদে কিছুক্ষণ বসি, তারপরে যাবো স্নানে।
খাবার খেতে বসে গেছি, ঘড়ি কাটা হচ্ছে 1:35। আজ একটু তাড়াতাড়ি খাওয়া যাচ্ছে। কি আছে? ভাত আছে, লাল শাক, আলু ভাজা, মাছ ভাজা, সবারই সেম।
কি দেবো? তরকারি, পাঁচ মিশালি তরকারিটা
এর মধ্যে কি আছে? আর এর মধ্যে আছে পাঁচমিশালি সবজি। আজকে আমরা এই খাবার দুপুরে। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর র্যাপিডো ওখানে তো গেলাম, 48 ঘন্টা লাগবে একটু আপডেট হতে। 48 ঘন্টা পর আবার র্যাপিডো করতে পারবো। এখন দুদিন আর র্যাপিডো করা যাবে না, সো ঘরেই থাকতে হবে। চলো আমরা খাওয়া দাওয়া করি, তোমরাও খাওয়া দাওয়া করে নাও। তাহলে আসি আজকে। ঘড়ি কাটায় 5টা বাজতে 10 মিনিট বাকি।
আমাদের দেখা তো
এই দেখো দিদিভাই এখন ঘুম থেকে উঠেছে, মানে এই তো এত ঘুমিয়েছে।
আমি ঘুমিয়েছি,
খাবার সময় বললো তাড়াতাড়ি খাও ঘুমাবো, তারপর এই যে ফোন তুললো, শম্ভু গেল ফোনে যে কানে দিল, এই ছাড়লো কিছু না, রে ছেড়ে বসেছে। আর ছেলে বানিয়ে আনলো চা।
লাল কোটোই আছে।
মানে এখন বিকেল হলে ছেলের হাতে চা না খেলে আমাদের ঠিক ভালো লাগে না। আর ওই দেখো ছেলে নিয়ে আসলো টপ বিস্কুট, টপ। ছেলের হাতে একটু চা হবে, সঙ্গে একটু বিস্কুট হবে। দেখা একটু মুখটা দেখি, ছেলেটা ভালো, কত চা ফা করে।
6টা বাজতেছে, কি গেলে না, গেলে না?
হুম হুম এসেছে, দেখে একবার দেখে আসবি এসেছে কিনা
এখন আর কোথায় যাবো?
বেরোনোর আগে।
তোর বদন কেন একবার দেখিয়ে দিবি যে টিচার আমি হচ্ছি গুণধর।
দেখে এসেছে তো আমাকে ডাকবি যে স্যার এসেছে। সো আমরা খাচ্ছি দেখো টিফিন, তোমরাও দেখে নাও।
টিফিন খাচ্ছ না চা?
এটা টিফিন, চা খাবি স্কুলে।
সো আবার স্কিপ না করে দেখো কি করছি না করছি, সবই তোমাদের সাথে শেয়ার করবো। দেখতে দেখতে রাত 10টা 20 বেজে গেল। রাতে খাবারও এসে গেছে। রাতে খাবারে আছে আজকে রুটি, সকালে একটা মাছ ভাজা ছিল, মাছ ভাজা, আর হচ্ছে সকালের ওই পাঁচমিশালি সবজি। এটা দিয়ে আজকে আমার নাইটের খাবার। তো রাত্রির প্রায় অনেক হয়ে গেছে, আর বেশি বকবক করতে ভালো লাগছে না, শরীরটা ভালো লাগছে না। তো আমাদের ভিডিও ভালো লাগলে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো। আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। আর ওখানে একটা বিকেলে একটা ভালো বই দেখলাম, বইটার শেষ মুহূর্তে আছে। আবার দেখা হবে কালকে, ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো, টাটা।